আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সময়ে একটি ব্যাপারে খুব বেশি জানতে চাওয়া হচ্ছে, কোরবানির নেসাবের ব্যাপারে স্বর্ণ ধর্তব্য হবে নাকি রৌপ্য? আমরা জানি যে ফুকাহায়ে কেরাম আমাদেরকে স্পষ্ট করেছেন, যাকাতের ব্যাপারে আমরা রৌপ্যটা ধরব, যাতে করে এটা গরিবের সাহায্য হয়, আনফালিল ফুকারা, গরিবের উপকার হয়। কোরবানির ব্যাপারেও ফুকাহায়ে কেরামের মত হচ্ছে যে কোরবানি এটা আল্লাহর নৈকট্য লাভ করার বড় মাধ্যম, এটা তাকাররুব ইলাল্লাহর বড় মাধ্যম। এই কারণে আমরা যদি রৌপ্যটা ধরি, তাহলে এটা আল্লাহর নৈকট্য লাভ করার জন্য একটা উসিলা হয়ে যাচ্ছে। কারণ হাদিসে পাকে এসেছে, কোরবানির দিন রক্ত প্রবাহিত ছাড়া উত্তম কোনো আমল বনি আদম করে না। তাহলে একজন মানুষ খেয়ে দেয়ে বর্তমান সময়ে 80 থেকে 90 হাজার টাকা যদি থাকে ওনার কাছে জমা, অর্থাৎ কোনো ঋণও নাই, কোনো ধরনের কেউ টাকাও পাবে না, ওনার কাছে এক বছরে খেয়ে দেয়ে এখন বর্তমানে 80 থেকে 90 হাজার টাকা আছে, অর্থাৎ 52.5 তোলা রৌপ্যর পরিমাণ টাকা। এতটুকু যদি থাকে কোরবানি দিতে হবে। এই জন্য বলবো যে এই ব্যাপারে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব না করে আমরা কোরবানিটা যদি দিতে পারি, তাহলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভ করা আমাদের জন্য সহজ হবে। আর অনেকে বলতে পারে যে 90 হাজার টাকা দিয়ে যদি কোরবানি দিয়ে দেয়, ওনার কাছে আর কি টাকা থাকবে? আসলে ভাই, 90,000 টাকা দিয়ে কোরবানি দিতে হয় না। আপনি এক বছরে একটা ছাগল দিয়ে কোরবানি দেন, এক বছরে একটা ছাগল 9-10 হাজার টাকা হবে, অথবা সাত শরিকে যদি আপনারা একটা গরু কিনেন 60-70 হাজার টাকা দিয়ে, তাহলে 10,000 টাকা দিয়ে আপনি কোরবানি করতে পারতেছেন, বাকি 70,000, 80,000 টাকা তো আপনার কাছে থাকতেছে। তো এই যে একটা কোরবানি দিলেন ছাগল দ্বারা অথবা শরিকি এক ভাগ নিয়ে আপনি কোরবানি দিলেন, তাহলে আপনি এটা একটা উত্তম কাজ করলেন। আমরা দুনিয়াতে আসছি আল্লাহকে রাজি করার জন্য কাজ করতে হবে, দুনিয়া থেকে আমরা চলে যাব, আমরা এমন কাজ করে যাব যেগুলা করলে আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদের উপর সবসময় খুশি থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায়ে পাকে 10 বছর ছিলেন, এই 10 বছরই নবীজি কোরবানি দিয়েছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানি এটা কি? নবীজি উত্তর দিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হুজুর, এখানে আমাদের জন্য কি রয়েছে? নবীজি বললেন, কোরবানির জানোয়ারের পশমে পশমে তোমাদের জন্য সওয়াব রয়েছে। জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ভেড়ার মধ্যে, অর্থাৎ ভেড়া সম্পর্কে আপনি কি বলেন? কারণ ভেড়ার মধ্যে তো পশম বেশি। নবীজি উত্তর দিলেন যে ভেড়ার মধ্যেও প্রতিটি পশমে পশমে তোমাদেরকে সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এত বড় একটা ফজিলতের কাছ থেকে আমরা কেন বঞ্চিত হব? তাই আমরা সুন্দরভাবে এই যে কোরবানি আসতেছে, আমরা যাদের কাছে সামর্থ্য থাকবে আমরা ইনশাআল্লাহ কোরবানি দেব।